গাজায় নির্বিচারে গণহত্যা শুরুর পর থেকেই বিশ্বজুড়ে চলছে ইসরায়েলি পণ্য বর্জনের আন্দোলন। সেই ধাক্কা এসে লেগেছে বাংলাদেশের বাজারেও। এমন পরিস্থিতিতে কোমল পানীয় কোকাকোলার বিরুদ্ধে চলছে নীরব যুদ্ধ। আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই ভোক্তাদের বয়কটের মুখে তলানিতে চলে গেছে পণ্যটির বিক্রি। বিবিসি বাংলার এক প্রতিবেদন বলছে, কোকাকোলার বিক্রি কমে গেছে ৬০%। নাম প্রকাশ না করার শর্তে ঢাকায় কোকাকোলার একজন মার্কেটিং ডেভেলপমেন্ট অফিসার বিবিসি বাংলাকে জানান, তার বিক্রয় অঞ্চলে গেল বছর ২ থেকে ২.৫ কোটি টাকার কোক বিক্রি হয়েছিল, সেটা এখন অর্ধেকে নেমে এসেছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কোকাকোলা নিয়ে সমালোচনা অনেক আগে থেকেই। এর আগেও এই পণ্যটিকে বয়কটের ডাক দেওয়া হয়েছিল বেশ কয়েকবার। কিন্তু সম্প্রতি কোকাকোলা নিয়ে একটি বিজ্ঞাপন প্রচার হওয়ায় আবারও নতুন করে দানা বেঁধেছে আন্দোলন। এ নিয়ে রীতিমতো তোলপাড় নেট দুনিয়া। এই ঘটনার পর পণ্যটি বর্জনের পক্ষে বিপক্ষে সমর্থন দেখতে জরিপ করেছে দৈনিক কালবেলা। ঈদের আগে করা সেই জরিপ অনুযায়ী প্রায় ৮৯% মানুষ পণ্যটি বর্জনের পক্ষে মতামত দিয়েছে। গত ১১ জুন বিকেল ৪টা ২১ মিনিটে মতামত জরিপ শুরু করে কালবেলা অনলাইন। সেখানে ১৬ জুন ৬:১৫ পর্যন্ত প্রায় ৩৩,৪৪৪ জন মতামত দেন। কালবেলার মতামত জরিপে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোকাকোলা বয়কটের পক্ষে বিপক্ষে চলছে তর্ক বিতর্ক। আপনি কি কোকাকোলা বয়কট সমর্থন করেন? এই প্রশ্নের তিনটি উত্তর রাখা হয়েছে। প্রথমটি হ্যাঁ, দ্বিতীয়টি না, আর একটি হলো মন্তব্য নেই। এখানে প্রথম প্রশ্নের উত্তরে সমর্থন করেছেন ৮৮.৯৮%। দ্বিতীয় প্রশ্নের উত্তরে সমর্থন জানান ৯.৬০%। এছাড়াও শেষ প্রশ্নের উত্তরে সমর্থন দিয়েছে ১.৪১% মানুষ। ১৯৬৬ সাল থেকেই কোকাকোলা ইসরায়েলের কট্টর সমর্থক। কোকাকোলার যে ফ্যাক্টরি ফিলিস্তিনে আছে বলে বিজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, সেটি ১৯৬৭ সাল থেকে ১৯৯১ সালে দখল করা ফিলিস্তিনি ভূমিতেই প্রতিষ্ঠা করা হয়েছে, যার ফলে সেই সময় আরব লীগ কোকাকোলাকে আনুষ্ঠানিকভাবে বয়কট করেছিল। এমনকি ২০২০ সালে দখল করা ভূমিতে নিজেদের কার্যক্রম পরিচালনার জন্য জাতিসংঘ কর্তৃক কালো তালিকাভুক্ত করা হয়। ১৯৯৭ সালে ব্র্যান্ডটিকে প্রায় ৩০ বছর ধরে সহযোগিতা করার জন্য সম্মানিত করে ইসরায়েল। কোম্পানিটি মার্কিন ইসরায়েল চেম্বার অব কমার্স অ্যাওয়ার্ডসকে স্পন্সর করে, যার মাধ্যমে ইসরায়েলি অর্থনীতিতে অবদান রাখা ব্যবসায়িক গোষ্ঠীকেও স্বীকৃতি দেওয়া হয়। মাহমুদ সোহেল, কালবেলা।